Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে দেখালাম আজকে সূর্য ওঠাটা কেমনভাবে। আজকে দেখো সকালটা হয়েছে, কত সুন্দর পাখির আওয়াজ, সুন্দর সব কিছু। আর সকালে তো মর্নিং ওয়াক করতে সবাই এক এক করে বেরিয়ে যায়। তো দেখো এই সময়টা কত সুন্দর। আর আমি স্নান টান করে নিলাম, বাড়ির সব কাজ সেরে স্নান টান করে নিয়ে সকালে স্নান হয়ে গিয়ে পুজোটা করে নিলে যেন মনে হয় কত শান্তি হয়। দেখো স্নান টান করে নিয়ে পুরো ঘরের কাজ কমপ্লিট করে বাচ্চাদের স্কুলে চলে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে আমার, এবারে আমি পুজো দেবো, তো অবশ্যই সঙ্গে থাকো। তো স্নান টান করে আমি ফুল তুলে নেব। গাছের ফুল তুলতে সকালে এত ভালো লাগে, তো শুধু মনটা হয় যে কখন ফুলগুলো তুলি। তো একটু বাগানের দিকে চলে এলাম, তুলসী পাতা তুলবো। তোমাদেরকে এলাচটা দেখালাম কত সুন্দর হয়েছে এলাচটা। আর এখানের ফুলটা তো বলার নেই, এত সুন্দর ফুল, তো বলার নেই। দেখো তুলসী পাতাটাও তুলে নিলাম। ঠাকুর পুজোতে তুলসী পাতা না থাকলে তো অসম্পূর্ণ। ঘরে চলে এলাম। ঘরে চলে এসে দেখো ফুলগুলো সব তোলা হয়ে গেছে। এবারে ঠাকুর পুজোর বাসন কুসনগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো শিব ঠাকুর ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন আমি না স্নান টান করে আগে শিব ঠাকুরকে না আমি একটুখানি ঘি আর মধু দিয়ে না স্নান করালে আমার মনটা ভালো লাগে না। তো দেখো কত সুন্দরভাবে আমার সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো পরে ভয়েসে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তখন আমি রেকর্ডিং করে দিচ্ছিলাম, শুধু আমি ফোনটাকে তখন আমি পরে ভয়েস দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু প্রত্যেক দিন আমি আরতি করি বন্ধুরা। এইটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে অনেকদিন ধরে আমি এটা করতে পারছিলাম না। তো আজকে তোমাদের সকাল থেকে পুরো ব্লগটা দেখাচ্ছি। আমি সকাল থেকে উঠে তোমাদেরকে কি কি করলাম আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আরতি না করলে যেন মনটাই আমার সম্পূর্ণ হলো না, যে আমি পুজোটা করেছি বলে আমার মনটা সায় দেবে না। তার জন্য আমি পুজোর শেষে আমি কিন্তু কর্পূর জ্বালিয়ে আরতিটা করি। তো কর্পূর জ্বালিয়ে আরতিটা আমার করার পর শাঁখ ঝাঁঝ তো যেটুকু বাজাবার সে তো বাজিয়ে নিলাম। তো চলে এলাম আমি দেখো একটু প্রসাদ খাবো আগে, কেন কিছু খাওয়ার আগে আগে পুজোটা করার পর কিছু খাওয়ার।
এসে ফের বাধা দেওয়ার জন্য লাঠি নিয়ে।
আর দেখো বন্ধুরা, তো পুজো শেষে আমি চলে এলাম। আমার মেয়ে স্কুলে যাবে, ছেলে তো চলে গিয়েছে আগে, আর মেয়ে স্কুলে যাবে তো তার চুলটা বেঁধে দিচ্ছি। সকালে উঠে পড়ে কত কাজ, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারা পর্যন্ত আমার শান্তি নেই। তো দেখো চুল টুল বেঁধে দিচ্ছি আমার মেয়েকে। তো আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, এখন তাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আগে গ্রিন পরে যেত উপরের শার্টটা, এখন হলুদ পরে যাচ্ছে। বেশ কালারটাও ভালো লাগছে আমার মেয়েকে। হুম, তো চুলটা বেঁধে দিচ্ছি, দিয়ে তারপর ওকে আবার খাওয়াবো। ও মানে খেতেও চায় না, এমন অবস্থা। আমাকে এবার গার্ডার খুঁজে ওর চুলটা যে বাঁধবো গার্ডারটাও খুঁজে পাচ্ছি না। তারপরে যা হোক সামনেই ছিল, নিয়ে গার্ডারটা চুলটা বেঁধে দিলাম। তো ওদিকে মেয়েতে বাড়ি স্কুলে চলে গেল। তো আমি এদিকে একটুখানি ঠাকুর পুজোর বাসনগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। পুজো দেওয়ার পরে বা পুজো দেওয়ার পরে ওগুলো যতক্ষণ না ধুয়ে রাখি ততক্ষণ মন শান্তি হয় না। প্রসাদ টসাদ খেয়ে সব ধোয়াধুয়ি করে এবারে চা রান্নাঘরে চলে এলাম, একটু চা করব। একটু দুধটাও রয়েছে, একটু চা করলে ভালো লাগবে, তো দুধের চা করলাম। চা করতে করতে ভাবলাম যে চাটা ওদিক ফুটুক, এদিকে আমি রান্নার জোগাড়টা করে রেখে, দেখো ডিম আছে, ডিমকে আমি বের করে রাখবো, রান্না করব। আর আলু টালু নিয়ে চলে আসবো, ওই জন্য ভাবলাম যে এদিকে চাটাও ফুটছে, চাটা ফুটুক, আমি এদিকে রান্নার জোগাড়টাও করে রাখি, কেন একই হাতে সবই তো করতে হবে। আর এদিকে ফ্রিজটা খুললাম, ফ্রিজ খুলে টমেটো বের করে নিলাম। টমেটো বের করে নিয়ে আমি ওটা জোগাড় করে রাখবো, তারপরে চা খেয়ে দিয়েই রান্নাটা বসিয়ে দেবো। সেটাই আমি মনে মনে প্ল্যান করেছি। ওদিকে চাটা ফুটতিছে, চাটা ফুটতিছে, আর এদিকে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, চাটা হয়ে গেছে। আর এদিকে ঘুগনিটাও আমি গরম করে নিলাম। ঘুগনিটা হয়েছিল বন্ধুরা, জানো তো, ঘুগনিটা হয়েছিল, তাই জন্য ঘুগনিটা গরম করলে বাবা উঠে পড়ে মুড়ি খাবে। আর এদিকে আমি চাটাও খেয়ে নেবো। তো দুধের চা খেতে এখন খুব ভালো লাগে, হ্যাঁ, তো তাই দুধটা আছে বলে তাই, কিন্তু দুধের চা খাওয়া একদমই ভালো নয় শরীরের পক্ষে। শরীরের পক্ষে যাদের গ্যাস অম্বল আছে কিন্তু দুধের চা একদম খাবে না, আমি তোমাদের সাজেশান দিচ্ছি। তো আমি চাটা নিয়ে চলে এলাম। তো চা বিস্কুট, কিন্তু দেখো ভাঙা ভাঙা বিস্কুটগুলোই আমি খাচ্ছি, কেন বলো তো, ভাঙা বিস্কুট আমাদের ঘরে কেউ খাবে না, ছেলে মেয়ে আর বাবাকে যদি ভাঙা বিস্কুট দেওয়া হয় বাবা রেগে যাবে, ওই জন্য আমি খাচ্ছি। তো চাটা তৈরি করে নিয়ে আমি খেতে বসে গেছি। তো বেশ আরাম করে বসে খাচ্ছি, এখন কোনো টেনশান নেই, কেন রান্নার জোগাড়টাও করে রেখেছি, কী কী রান্না করব সেটা চিন্তাধারা করলাম, ডিম রান্না করব। তো দেখো চাটা খাওয়া হয়ে গেলে ভাঙা বিস্কুটগুলো দিয়েই কিন্তু আমি খাচ্ছি, ভাঙা বিস্কুট। চা খেয়ে চলে এলাম এদিকে রান্নার জোগাড়ে। তো দেখো রান্না বান্না শুরু করে দিলাম। এই দেখো ডিম, ডিমকে সেদ্ধ করে আমি, আর ওদিকে লাইটটা এমন পড়ছে যে আমি শুধু যত এদিকে ক্যামেরা ঘুরাচ্ছি শুধু সেই লাইটটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এদিকে দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। তো ফ্যানটা অটোমেটিক ঘুরেই যাচ্ছে সবসময়, এত গরম এত গরম, সেই তোমাদের দেখাচ্ছি। মানে দেখো ফ্যানের অবস্থা কি, সবসময় ঘুরে যাচ্ছে। আর এদিকে ছেলেকে দেখো, ছেলে দেখো আমার ছেলেকে বন্ধুরা কীরকম করতেছে দেখো, এটা কি বলে, বাবন্ডার, এরকম করে বাবন্ডার করে। আমার ছেলে সব সময়, তোমাদের একটু আগে দেখালাম পুরো ঘরে বই মিলা হয়ে রয়েছে, আমি বাইরে বেরিয়ে দেখি না আমার ছেলে ছাদে উঠে গেছে। সব সময় ঘরে থাকলে দুষ্টুমি করে। এই দেখো একটু একটু বই মিলা হয়ে রয়েছে, কেন কি ও সামনে পরীক্ষা, পরীক্ষাটা হবার পরেই সামার ভ্যাকেশনের ছুটি পড়বে। তো এই দেখো কেমন দুষ্টুমি করছে। বাবি তুমি কখন পড়াটা করে নেবে, শেষ করবে বলো?
হয়ে গেছে।
হয়ে গেছে, আর একটু তো বাকি আছে।
একটা আনসার বাকি।
চলো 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 বসে যাও, তাড়াতাড়ি করে নাও, দিয়ে স্নান করবে। দেখো কটা বাজলো। ওদিকে ছেলের সঙ্গে বকতে বকতে এদিকে ডিমের আলুগুলো আমার কষা হয়ে গেছে। এদিকে দেখো কুঁদরি আলু পোস্ত হয়ে গেছে, আর ভাতটা তো আমার হয়ে গেছে। দেখো গরম গরম ভাব উঠছে। দেখো আমার এখানে পুরো আলু টালু ভেজে রাখা হয়ে গেছে। তো একটু রান্না টান্না করে নিই, তোমাদের কাছে আসছি। আর উপরটা একটু দেখিয়ে দিই, দেখো কেমন ভাবে মেঘটা সেজেছে আমাদের এখানে। তো কতটা বৃষ্টি হবে জানি না, তো ওই ছিটে ফোটা বৃষ্টি হয়, তো দেখা যাক কতটুকু বৃষ্টি হয়।
তো বৃষ্টি তো হলোই না, খুব জোর মেঘটা এলো, কিন্তু ঠান্ডা হাওয়াটা বয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, আর আমি আমার ছেলে মেয়ে সবাই খেতে বসেছি খেতে বসেছি দেখো। আর এই দেখো ডিমটা তোমাদের দেখাচ্ছি, ডিমটা কিন্তু আমার ফেভারেট, ডিম আর মাছটা, এটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে।
সবাই টিউশন যাচ্ছে, তো একটুখানি আমি এগিয়ে দিই সামনেটা, সামনেই অবশ্য বেশি দূরে নয়, তো একটুখানি এগিয়ে দিলে ভালো লাগবে। যা কুকুর আর রাস্তায়, আমার ছেলে অতটা ভয় পায় না, কিন্তু মেয়ে ভীষণ ভয় পায়। হুম চলো, ওই দেখো সব এগিয়ে চলছে।
তো ওদিকে ছেড়ে দিয়ে চলে এলাম ঘরে। তো সন্ধেবেলায় দেখো সব কাজ সেরে সন্ধেবাতি দিয়ে দিলাম। তো ভালো লাগলে টাটা, বাই বাই।